সদাই
এখন পাঁচশো টাকা কই ঢুকাইছেন ওনার পাঁচশো টাকা?
ওই আমি পাঁচশো টাকা ঢুকাইছি।
মিথ্যা কথা কইবেন না, একদম বাইরে এখন একদম ট্যাং ট্যাং গুছু গেছি ভেঙে গেলাম, মুরব্বী মানুষ।
তাইলে তাইলে আমি কে
এই সমাজে আসলে কত রকমের চোর যে আছে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে একজন মুরব্বী মানুষ, বয়স হয়েছে অনেক, কিন্তু ভিতরে নেই কোনো ভয়, নেই কোনো নিজের ভিতরে নেই কোনো ঘৃণা। যেই বয়সে এসেও উনি চুরি করে। যে বিষয়টি হয়েছে আমি আপনাদেরকে বলি। উনি ফার্স্ট টাইম আমার দোকানে এসেছে, এসে দুইটি খাতা কিনেছে। কেনার পরে উনি আমাকে এক হাজার টাকার নোট দিয়েছে। এক হাজার টাকার নোট দেওয়ার পরে ওনাকে আমি বাকি নয়শো তিরিশ টাকা রিটার্ন করি। ওই নয়শো তিরিশ টাকা থেকে উনি কি করেছে, আবার পাঁচশো টাকা উনি লুকাই রেখে দিয়েছে। পাঁচশো টাকার ওনার কাছে কোথাও খুঁজে পায় নাই, ওনার ব্যাগপত্র কোথাও খুঁজে পায় নাই। একজন মহিলা ছিল আমার পাশের দোকানে, ওনাকে দিয়ে এই মহিলাকে খুঁজিয়েছি, উনিও খুঁজে পায় নাই কোথাও। সো এইরকম চুরি শুধু উনি এক জায়গায় করেনি, অনেক জায়গায় করেছে। আমি ওনার পিছু পিছু আসতে আসতে এই যেখানে এক শাকসবজিওয়ালার দোকান থেকে উনি সেম কাহিনী করেছে, যেটা আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
তাইলে যাইব কই? আপনি কোন দিলেন আমি তো বুঝলেই তো দেই টাকা।
পাঁচশো টাকা নোট দিলাম আপনার, আমি নয়শো নয়শো বিশ টাকা আপনার আমি দিলাম এই মাত্র।
হ্যাঁ, আপনার নশো এনটা ঘুরে যাবে কে টাকা? তাইলে
এই যে দান্দাবাজ, এই যে দান্দাবাজ একটু আগে দেখতে পাচ্ছেন আমার দোকান থেকে।
হ্যাঁ কি
এই ভাই, আপনি দিয়েছেন পাঁচশো টাকা দিয়েছেন, আমি এখান থেকে দেখছি উনি আমার দোকান থেকেও পাঁচশো টাকা এখন নিয়ে এসে চুরি করে।
কি তাই কি
এখানে দাঁড়ান, বের করেন টাকাগুলো, সবগুলো টাকা বের করেন আপনি।
কি টাকাগুলো বাইর
বিশটা দিছি আমার।
আমি দেখছি এখান থেকে আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, দেখছি আপনি টাকা দিয়েছেন।
কি?
আমার দোকানে গেছে, এই যে দুইটা খাতা কিনছে, কিনে এক হাজার টাকার নোট দিয়েছে, দিয়ে সাইরা পাঁচশো টাকা লুকাই লাইছে।
হ্যাঁ আমি টাকা বাইর করছি কই তো? তাই
লোকে কইতেছে এই যে এক হাজার টাকা নোট, আমারও এক হাজার টাকা নোট দিয়েছে।
হুম
ওখানে খুঁজে একটা টাকাও পাই নাই, ওনার কাছে একটা টাকাও ছিল না। এখন এক হাজার টাকা কই থেকে আইছে, বাজার সদাই কই থেকে করছেন?
কি কি বাজার সদাই
এখন পাঁচশো টাকা কই ঢুকাইছেন ওনার পাঁচশো টাকা?
ওই আমি পাঁচশো টাকা ঢুকাইছি।
মিথ্যা কথা কইবেন না, একদম বাইরে এখন একদম ট্যাং ট্যাং গুছু গেছি ভেঙে গেলাম, মুরব্বী মানুষ।
তাইলে তাইলে আমি কে কি এরকম পাঁচশো টাকা আমি
আমার দোকান থেকে এখন পাঁচশো টাকা চুরি করে নিয়ে এসে আমি দেখতেছি এখানে দাঁড়ায়।
তাই কেন আমি
আমার কাছে পাঁচশো টাকা একটাই ছিল।
চুপ মহিলা, একদম চুপ।
পাঁচশো টাকা আনবো তাইলে? তাই
শুধু এক জায়গায় না, এক জায়গায় না টাকা চুরি করে নিয়ে এসে
একদম চুপ,
কোন আমি পাঁচশো টাকা আনছি তাইলে?
দাঁড়াই থাকো, দাঁড়াই থাকো, দাঁড়াই, একদম কথা বলবো না, একদম এক আর কথা বলবো না।
হ্যাঁ
আমাদের এখান থেকে এখন পাঁচশো টাকা চুরি করে নিয়ে আমি দেখতেছি, ওখান থেকে ফলো করতেছি।
একটু দাঁড়ান, কয় টাকা? এক হাজার টাকা নোট দিছে,
এই আপনার দোকান থেকে আসছি।
হ্যাঁ, আমার দোকান থেকে আইসা এদিকে আইসা অনেক জায়গা থেকে মনে নিচ্ছে।
মানে বুঝলাম না কথাটা।
আমার এক হাজার নোট দিছে তো, আমার দিছে নয়শো বিশ টাকা দিচ্ছেন।
এক হাজার টাকা নোট দিছে, আচ্ছা দাঁড়ান, নয়শো বিশ টাকা, আশি টাকা বিল হয়েছে,
হ্যাঁ কি হয়েছে ভাই? আশি টাকা দিল।
সেম কাহিনী ভাই, মানে আমার
নয়শো বিশ টাকা দিছে।
তাইলে আমি নিমু কি টাকা?
দোকান থেকে পাঁচশো টাকার নোট দিয়ে এই যে দেখেন দুইটা খাতা কিনছে আমার দোকান থেকে, কিনে আমাকে দিছে এক হাজার
আচ্ছা।
তাইলে
টাকার নোট।
এখন তো আবার
দেওয়ার পরে ওনারা নয়শো সত্তর টাকা আমি ফেরত দিছি, দিছি পরে উনি পাঁচশো টাকার নোট লুকাই
হ্যাঁ
এই আপনার লাগে আর কারা কারা আছে?
লাইছে। লোকে কইতেছে ভাই আমার
তাইলে আমি তো এনে কোনো পাঁচশো টাকা পাই।
আরে পাঁচশো টাকা নোট
তো পাঁচশো দেন নাই, এখন আমি ওনারে অনেক খোঁজাখুঁজি করলাম, ওনার কাছে একটা টাকা পাই নাই খুঁজে।
ওই বেটা কি কয়? আচ্ছা, এই বেটাটা ভাঙেন, এই বেটা কি কয়?
পরে ওনারা ফলো করতে করতে এখানে আসলাম, এই যে এখন সেম কাহিনী ওনার সাথে, এর লগে সেম কাহিনী, সেম কাহিনী ওনার
নয়শো বিশ টাকা নিয়েছি হ্যাঁ লাগেও আপনার নয়শো বিশ টাকা দিচ্ছে না?
নয়শো বিশ টাকা কই
সাথে,
কই আর পাঁচশো আর পাঁচশো টাকার নোট কই?
তাইলে?
পাঁচশো টাকার নোট কই? পাঁচশো টাকার নোটটা কোথায় বাইর করেন?
ওনার সাথে সেম কাহিনী, আমার সাথে সেম কাহিনী।
পাঁচশো টাকার নোট কই?
হ্যাঁ, পাঁচশো টাকার নোট বাইর করেন, বাইর করেন।
বাইর করবেন তো।
পাঁচশো টাকার নোট তো আমি এনে পাই
কত দিছে?
মহিলা ভাই, আমি চেক আপ করছি, আমি আমার ওনার চেক আপ করছি, পাই নাই।
তাইলে? তাই
এই
এখন আবার সেম কাহিনী, এখানে এক হাজার টাকা নোট দিছে।
আমি এনে নিমু কিলি টাকা?
বাসা কোথায় আপনার?
তাই আমি টাকা তো আমি এনে নেই।
আপনার বাসা কোথায়? আরে রায়, বাসা বাসা কোথায়?
তাই বাসায় রূপনগর।
এই যে রূপনগর এসে আমার কাছে দুয়ারি পাড়া বাসা,
হ্যাঁ, দুয়ারে পাড়াই
হ্যাঁ, কয় নম্বর রোডে? হ্যাঁ,
দেখছেন মানে চোর
রূপনগর।
কয় নম্বর?
যে আমি দাঁড়িয়ে দেখতেছি বাইরে থেকে।
আচ্ছা, এই
আমি এক হাজার
তাইলে আমি তো এনে টাকা আমি পাই।
আচ্ছা, আপনি পাঁচশো টাকা দেন এখন, পাঁচশো টাকা বাইর করেন,
তাই কি
আমি নয়শো বিশ টাকা
পাঁচশো টাকা বাইর করেন।
এই তো আমার টাকাও বাইর করেন, আপনি এক হাজার টাকা বাইর করেন, আশি টাকা বিল হয়েছে ওনার,
বিল হইছে কত? পাঁচশো নয়শো নয়শো বিশ টাকা দিচ্ছে আপনাকে।
আর দিছে কত?
এনে কয় টাকা?
এক হাজার টাকার নোট।
হ্যাঁ দিয়া।
এনে চারশো বিশ টাকা।
আমার দোকান থেকে সেম কাহিনী
না, ওই
তাই
ভাই।
দাঁড়ান, ওরে একজন একজন কথা বলেন। আপনি ওই পাঁচশো টাকার নোটটা কই দেই?
হ্যাঁ খালা, এখন বাট বাইর করেন না কিন্তু, এখন আপনি ধরা খেয়ে গেছেন।
হ্যাঁ, এটা পরে ভাইয়া, একটু ভাই আগে ওই পাঁচশো টাকার নোটটা বাইর করেন।
তাইলে ওই আমার কাছে তার পাঁচশো টাকার নোট কি আমি হারালাম কি লিগা টাকা?
হারা লইছেন, হারা লইছেন দেখছে। টাকা বাইর করেন, টাকা বাইর করেন।
তাই
টাকা কই আছে?
এই যে দেখেন চোরের অবস্থা।
ওই উনি ভিডিও করে ছাড়তা শোনেন, এই ভিডিও করে ছাড়লে আপনার মেয়ে দেখবে, ছেলে দেখবে, জামাই দেখবে, শ্বশুর দেখবে, বিভিন্ন ঝামেলা হবে।
তাইলে আমি পাঁচশো টাকা নেই।
আপনি এই ঝামেলা না করে আপনি ওই টাকাটা একটু দেখান রে বাবা, আপনি ঝামেলা হবে এখানে না মাইসর, আপনি এখানে থাওয়ার সর খেয়ে চলে যাবেন ভালো কথা, কিন্তু আপনি জি জামাই আত্মীয় স্বজনের কাছে থাওয়ার সর খেয়ে চলে যাবেন না।
আমি দেখাই তাইলে।
কথা সুন্দর করে বলতেছে। আপনি ওই বেটা ভিডিও করতেছে ছাড়তা।